আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, সিরিয়ায় মার্কিন ও ইরানের ঘাঁটিতে পাল্টা পাল্টি হামলা। এরপর জানিয়ে দেব ইসরায়েলি রক্তচক্ষু উপেক্ষা করে যেভাবে রমজান কাটাচ্ছে মজলুম ফিলিস্তিনিরা। জানিয়ে দেব ইউক্রেনকে চারটি সোভিয়েত মিগ টোয়েন্টি নাইন দিল স্লোভাকিয়া। এদিকে এক দশক পর সৌদি সিরিয়া সম্পর্কের নতুন যাত্রা। এবং জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, ট্রাম্প গ্রেপ্তার, পুতিন জেলে। সর্বশেষে জানিয়ে দেব মোদি বিরোধী নেতারাই নিশানা হয়ে উঠেছেন বিজেপির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সিরিয়ায় মার্কিন ও ইরানের ঘাঁটিতে পাল্টাপাল্টি হামলা। সিরিয়ার হাসাকা প্রদেশে একটি মার্কিন ঘাঁটিতে বৃহস্পতিবার রাতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইরান। এতে এক মার্কিন ঠিকাদার নিহত এবং আরেকজন আহত হয়েছেন। এ হামলায় পাঁচ মার্কিন সেনা সদস্য আহত হয়েছেন বলে জানিয়েছেন মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগন। খবর রয়টার্সের। এ হামলার পরই সিরিয়ায় অবস্থিত ইরানপন্থী একটি সেনা ঘাঁটিতে পাল্টা বিমান হামলা চালায় মার্কিন বাহিনী। এতে ইরানপন্থী এক সেনা নিহত এবং কয়েকজন আহত হয়েছেন। দুই হাজার একুশ সালের পর থেকে সিরিয়ার সেনা ঘাঁটিগুলোতে আটাত্তর বার হামলা চালিয়েছেন ইরানপন্থী সেনারা। ইসরায়েলি রক্তচক্ষু উপেক্ষা করে যেভাবে রমজান কাটাচ্ছে মজলুম ফিলিস্তিনিরা, বিশ্বের সবচেয়ে নিপীড়িত মুসলিম জনগোষ্ঠী ফিলিস্তিনিরা কিভাবে করেন সিয়াম সাধনা, ইসরায়েলি রক্তচক্ষু উপেক্ষা করে আল আকসা প্রাঙ্গণে তারা করেছেন ইফতার। শুধু তাই নয়, দমন পীড়নকে পাশ কাটিয়ে রমজানের আনন্দে মেতে উঠেছেন মুসলিমরা। খবর এপির। পবিত্র নগর জেরুজালেমের রাস্তায় ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের তালে তালে স্বাগত জানানো হয় মাহে রমজানকে। নবীন থেকে প্রবীণ সবাই অংশ নেন এ শোভাযাত্রায়। দখলদার ইহুদিবাদীদের হুমকি রক্তচক্ষু রয়েছে, তাতে কি সেসব উপেক্ষা করে মূল চত্বরে ওড়ানো হয় রঙিন বেলুন, পোড়ানো হয় আতশবাজি, সংঘাতপূর্ণ ভূখণ্ডে ছড়িয়ে দেওয়া হয় সম্প্রীতির বার্তা। দিনভর সংযম পালন শেষে অনেকেই জড়ো হন প্রাণকেন্দ্র আল আকসায়। মসজিদ প্রাঙ্গণে পরিবার প্রিয়জনের সাথে সারেন ইফতার। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় গেল দশ বছর যাবত আল আকসায় প্রতি রমজানে ইফতার দেয়, বিনিময়ে কারো কৃতজ্ঞতা আশা করেনি। শুধু চাই মুসলিমরা তাদের প্রাণপ্রিয় স্থানে আসুক, ইবাদত করুক। আল আকসায় আগত এক ফিলিস্তিনি বলেন, বাড়িতেই প্রথম ইফতার করা হয়, কিন্তু এবার পরিবারের সবাই আল আকসা মসজিদে এসেছি, এখানেই পড়ব তারাবি। চলতি বছর রমজান মাসে খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠান ইস্টার সানডে, একই সাথে রয়েছে ইহুদিদের পাস ওভার, যার সবগুলোর সাথেই একটি নাম জড়িত আল আকসা। পবিত্র স্থানটিতে অনাকাঙ্ক্ষিত সংঘাত এড়াতে তাই অভিযোগ আগে ভাগেই প্রস্তুতি নিয়ে রেখেছে কর্তৃপক্ষ। ইউক্রেনকে চারটি সোভিয়েত মিগ টোয়েন্টি নাইন দিল স্লোভাকিয়া। ইউক্রেনকে সোভিয়েত আমলের পুরনো চারটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান দিয়েছে স্লোভাকিয়া। ইউক্রেনের বিমান বাহিনীর কাছে স্লোভাকিয়ার পক্ষ থেকে যুদ্ধ বিমানগুলো স্থানান্তর করা হয়েছে। গত বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ইউক্রেনের বিমান বাহিনীর পাইলটরা স্লোভাকিয়ার মাটি থেকে যুদ্ধ বিমানগুলো চালিয়ে ইউক্রেনে নিয়ে যান। যুদ্ধ বিমানগুলো নিরাপদ ইউক্রেনে পৌঁছেছে বলে নিশ্চিত করেছেন স্লোভাকিয়ার প্রতিরক্ষা মন্ত্রী জারোস্লাভ ন্যাড। স্লোভাকিয়া জানিয়েছিল তারা ইউক্রেনকে সব মিলিয়ে তেরোটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান সরবরাহ করবে। এ সপ্তাহে স্লোভাকিয়া প্রতিশ্রুত যুদ্ধ বিমানগুলো ইউক্রেনের কাছে স্থানান্তরের কার্যক্রম শুরুর কথা জানিয়েছিল দেশটি। তারই ধারাবাহিকতায় ইউক্রেনকে প্রথম চালানে চারটি যুদ্ধ বিমান দিল স্লোভাকিয়া। জারোস্লাভ ন্যাড বলেছেন, এ দারুণ পেশাদারি স্থানান্তর প্রক্রিয়ায় যারা জড়িত ছিলেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। এদিকে স্লোভাকিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বাকি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানগুলো আসন্ন সপ্তাহে স্থানান্তর করা হবে। তবে কবে কখন যুদ্ধ বিমানগুলো ইউক্রেনকে দেওয়া হবে সে বিষয়ে কোনো তথ্য জানায়নি স্লোভাক প্রতিরক্ষা মন্ত্রণালয়। গত সপ্তাহে শুক্রবারে স্লোভাক সরকার জানিয়েছিল তারা ইউক্রেনকে তেরোটি সোভিয়েত আমলের যুদ্ধ বিমান সরবরাহ করবে। রাশিয়ার আক্রমণের পর ইউক্রেন ন্যাটোভুক্ত অনেকগুলো দেশের কাছে যুদ্ধ বিমান দেওয়ার আহ্বান জানিয়েছিল, কিন্তু অধিকাংশ দেশই তাতে সাড়া দেয়নি। পোল্যান্ডের পর স্লোভাকিয়ায় দ্বিতীয় দেশ হিসেবে ইউক্রেনকে যুদ্ধ বিমান সরবরাহ করল। এক দশক পর সৌদি সিরিয়া সম্পর্কের নতুন যাত্রা। এ মাসের শুরুর দিকে চীনের মধ্যস্থতায় সাত বছর পর ইরান ও সৌদি আরবের মধ্যে পুনরায় কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছে। এরপরই বদলাতে থাকে মধ্যপ্রাচ্যের চিত্র। সৌদি আরবের রাষ্ট্রীয় গণমাধ্যম বৃহস্পতিবার জানিয়েছে, তারা এখন সিরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ঝালাই করতে চাচ্ছে। খবর এনডিটিভির। গত প্রায় এক দশক ধরে সিরিয়ার সঙ্গে সৌদি আরবের কূটনৈতিক চ্যানেলে যোগাযোগ বন্ধ ছিল। দুই দেশ আবারও তাদের বন্ধ দূতাবাস খোলার ঘোষণা দিয়েছে। চীনের মধ্যস্থতায় হঠাৎ করে পাল্টে গেল মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি। নিজেদের মধ্যকার বৈরিতা ভুলে আবারও একসঙ্গে পথ চলার ইচ্ছা প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যের অনেক দেশ। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী আল আখবরিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, খুব শিগগিরই আমরা সিরিয়ায় আমাদের দূতাবাস চালু করছি। সিরিয়া ও রিয়াদে তাদের দূতাবাস চালু করতে যাচ্ছে। ট্রাম্প গ্রেপ্তার, পুতিন জেলে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দাঙ্গা পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। অন্যদিকে কারাগারের ধূসর আলোয় আলোকিত কংক্রিটের সেলের আড়ালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সম্প্রতি টুইটার ও অন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সব এডিটেড কিছু ছবি ছড়িয়ে পড়েছে। খবর এপি নিউজের।
আন্তর্জাতিক আদালত পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ও যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন ট্রাম্প। বিশ্বজুড়ে এমন আলোচনার মধ্যে এসব ছবি ছড়িয়ে পড়েছে। ছবিতে দেখা যায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে ধস্তাধস্তি, পুলিশের বেল্ট পরা ট্রাম্প কিংবা পুলিশের হাত থেকে বাঁচতে দৌড়াচ্ছেন তিনি। এমন নানা ছবি শেয়ার হচ্ছে দেদারসে। পুলিশের ইউনিফর্মে অস্পষ্ট লেখা একটি ছবিতে আবার দেখা যায় তিন পায়ের ট্রাম্পকে। মিড জার্নি নামের এক একটি অ্যাপ ব্যবহার করে ব্যঙ্গাত্মক ছবিগুলো এডিট করেছেন বেলিং ক্যাট নামের একটি অনু ট্রাম্প গ্রেপ্তার, পুতিন জেলে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দাঙ্গা পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। অন্যদিকে কারাগারের ধূসর আলোয় আলোকিত কংক্রিটের সেলের আড়ালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সম্প্রতি টুইটার ও অন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সব এডিটেড কিছু ছবি ছড়িয়ে পড়েছে, খবর এপি নিউজের। আন্তর্জাতিক আদালত পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ও যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন ট্রাম্প। বিশ্বজুড়ে এমন আলোচনার মধ্যে এসব ছবি ছড়িয়ে পড়েছে। ছবিতে দেখা যায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে ধস্তাধস্তি, পুলিশের বেল্ট পরা ট্রাম্প কিংবা পুলিশের হাত থেকে বাঁচতে দৌড়াচ্ছেন তিনি। এমন নানা ছবি শেয়ার হচ্ছে দেদারসে। পুলিশের ইউনিফর্মে অস্পষ্ট লেখা একটি ছবিতে আবার দেখা যায় তিন পায়ের ট্রাম্পকে। মিড জার্নি নামের এক একটি অ্যাপ ব্যবহার করে ব্যঙ্গাত্মক ছবিগুলো এডিট করেছেন বেলিং ক্যাট নামের একটি অনুসন্ধানী সাংবাদিকতা বিষয়ক গ্রুপের প্রতিষ্ঠাতা এলিয়ট হিগন্স টুইটার পোস্টে ক্যাপশনে উল্লেখ করেছেন তা। তবে সোর্স ছাড়াই ব্যাপকভাবে শেয়ার করা হয়। মোদী বিরোধী নেতারাই নিশানা হয়ে উঠেছেন বিজেপির। তিক্ততা ভুলে লোকসভা থেকে বরখাস্ত রাহুল গান্ধীর পাশে দাঁড়ালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। টুইট করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিও। তবে মমতা বা অভিষেক কেউই রাহুলের নাম নেননি, কিন্তু টুইটের সময় দেখে মনে করা হচ্ছে নাম না নিলেও রাহুলের পাশেই দাঁড়িয়েছেন তৃণমূল নেত্রী ও দলের সাধারণ সম্পাদক মমতা ব্যানার্জি। টুইটে লিখেছেন, প্রধানমন্ত্রী মোদীর নতুন ভারতীয় বিরোধী নেতারাই বিজেপির মূল নিশানা হয়ে উঠেছেন। যখন অপরাধের নজির থাকা বিজেপি নেতাদের মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হচ্ছে, তখন বিরোধী নেতাদের বরখাস্ত করা হচ্ছে। আজ গণতন্ত্র নতুন নেস্তায় পৌঁছালো। অভিষেক টুইটে লেখেন, গণতান্ত্রিক ভারত এখন অক্সিমরন। কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সম্পর্কে ইদানিং টানাপোড়েন চলছিল, যার শুরু।